আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কিভাবে পানির উপর দিয়ে হাঁটতেন এবং কিভাবে মৃতকে জীবিত করতেন। একদিন হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই একটি গ্রামে দাওয়াত দিতে গিয়েছিলেন। সেখানে তিনি আল্লাহর প্রতি সম্পূর্ণ তাওয়াক্কুল ও বিশ্বাসের শিক্ষা দিচ্ছিলেন। এক যুবক তার কাছে এসে বলল, হুজুর, আমরা শুনেছি আপনি পানির উপর হাঁটতে পারেন, এটা কি সত্য? হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মৃদু হেসে বললেন, তুমি যদি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো তবে তোমার সামনেও এমন কিছু অসম্ভব থাকবে না। তবে মনে রেখো, অলৌকিক ক্ষমতা আমাদের নয়, সবই আল্লাহর ইচ্ছায়। যুবকটির আরও অগ্রসী হয়ে বলল, তাহলে কি আপনি আমাদের তা দেখাতে পারবেন? তিনি যুবকের বিশ্বাস পরীক্ষা করতে রাজি হলেন। গ্রামের পাশেই একটি নদী ছিল। সবাইকে নদীর পাড়ে নিয়ে গিয়ে তিনি বললেন, যদি আল্লাহ চান আমি তার শক্তি দিয়ে নদীর উপর হাঁটব, তবে এটাকে অলৌকিক কিছু মনে করব না, বরং তোমাদের বিশ্বাসের শিক্ষা হিসাবে দেখো। এরপর হজরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আল্লাহর নাম স্মরণ করে ধীর পায়ে নদীর পানির উপর হাঁটতে শুরু করলেন। আশ্চর্যজনকভাবে তার পা পানিতে ডুবল না। গ্রামবাসীরা বিস্মিত হয়ে দেখল যে তিনি নদীর মাঝখানে দাঁড়িয়ে আল্লাহর জিকির করছেন। গ্রামবাসী তাকে জিজ্ঞাসা করল, হুজুর, এটা কিভাবে সম্ভব? তিনি উত্তর দিলেন, এ কাজ সম্ভব হয়েছে শুধু আল্লাহর ইচ্ছায়। আমাদের অন্তর যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে এবং তার নির্দেশ মেনে চলে, তাহলে তিনি আমাদের অসম্ভবকে সম্ভব করে দেখান। একদিন হজরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বাগদাদের এক জনবহুল এলাকায় বসে আল্লাহর জিকির করছিলেন। তার কাছাকাছি অনেক মানুষ জড়ো হয়েছিল। এমন সময় একজন সুখদ বৃদ্ধ তার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমার একমাত্র পুত্র হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছে। আমি তার মৃত্যু মেনে নিতে পারছি না, দয়া করে কিছু করুন। হজরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বৃদ্ধকে সান্ত্বনা দিয়ে বললেন, মৃত্যু আল্লাহর হুকুম আর জীবন তার দেওয়া, আমরা কিছুই করতে পারি না, তবে আল্লাহ চাইলে সবই সম্ভব। তুমি যদি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখো তাহলে তার ইচ্ছায় তোমার সন্তান ফিরে আসতে পারে। এরপর তিনি সবাইকে চুপ থাকতে বললেন এবং চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি জীবনের মালিক, তোমার অসীম দয়ায় এই পিতার দুঃখ দূর করে দাও। যদি তোমার ইচ্ছা হয় তবে তাকে তার সন্তান ফিরিয়ে দাও। সবাই বিস্ময়ের সঙ্গে দেখল মৃতদেহটি ধীরে ধীরে নড়তে শুরু করলো। কিছুক্ষণ পর সেই ছেলেটি পুরোপুরি উঠে বসলো এবং বলল, আমি একটি অদ্ভুত জায়গায় ছিলাম, কিন্তু হুজুরের দোয়ার বরকতে আবার ফিরে এসেছি। বৃদ্ধ বাবা আনন্দে কাঁদতে শুরু করলেন এবং হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের পায়ে পড়ে গেলেন।
কিন্তু তিনি দ্রুত তাকিয়ে থামিয়ে বললেন, এটি আমার কোনো কীর্তি নয়, এটি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা ও করুণার ফল। আমরা কেবল তার বান্দা। তোমরা এ থেকে শিক্ষা নাও এবং আল্লাহর উপর আরও বিশ্বাস রাখো। এই গল্প থেকে আমাদের শেখায় যে সমস্ত ক্ষমতা আল্লাহর। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মতো অলিদের মাধ্যমে আল্লাহ কখনো কখনো তার অলৌকিক শক্তি প্রকাশ করেন, যা আমাদের ঈমান আরও দৃঢ় করে দেয়। মহান আল্লাহ তাআলা আমাদের যেন সঠিক বুঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।